আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রচনার ক্লাসে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। আমরা যে রচনাগুলো পড়ছিলাম তার ধারাবাহিকতায় আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা নিয়ে আজকের পর্বে আলোচনা করব, সেটা হচ্ছে মাদকাসক্তি। মাদকাসক্তি রচনাটা কিন্তু ওই যে এর আগের ক্লাসে যেরকম বলেছিলাম হচ্ছে কৃষি কাজে বিজ্ঞান, সেটাও যেরকম ইম্পর্টেন্ট, মাদকাসক্তি কিন্তু তার থেকেও একটু বেশি ইম্পর্টেন্ট বলা চলে। মাদকাসক্তি রচনাটা প্রতিটা বোর্ডে একবার না একবার করে হলেও আসছে, আর অনেক বেশি ইম্পর্টেন্ট এই রচনাটা। তো এটা নিয়ে আসলে অনেক কিছুই লেখা যায়, কিন্তু সঠিক ধারাবাহিকতা রক্ষা করে যদি সুন্দরভাবে তুমি গুছিয়ে লিখতে পারো, সেক্ষেত্রে কিন্তু তুমি খুব ভালো একটা নাম্বার পাবে। তো চলো আমরা আমাদের রচনার ক্লাস শুরু করি। ভূমিকা। বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভয়াবহ সামাজিক ব্যাধিগুলোর একটি হচ্ছে মাদকাসক্তি। সভ্যতা যত আধুনিক হয়েছে, মানুষের জীবনে ততটাই চাপ, উদ্বেগ ও হতাশা বেড়েছে। আর সেই শূন্যতা পূরণ করতে অনেকে আশ্রয় নিচ্ছে মাদকের ভয়াল জগতে। অর্থাৎ সভ্যতা দিন দিন আধুনিক হচ্ছে, আধুনিকতার ছোঁয়া মানুষের কাছে এমনভাবে পৌঁছে গিয়েছে যে মানুষ নিজেকে আরও বেশি আধুনিক করে তুলতে এবং মানুষের জনজীবন দিন দিন হচ্ছে জটিল হয়ে যাচ্ছে, সেই জটিলতাকে সে সহজতর করে তুলতে অন্যতম একটা ভুল একটা পথ বা ভুল একটা হচ্ছে জগৎকে বেছে নিচ্ছে, সেটা হচ্ছে মাদক। একবার এই নেশার ফাঁদে পড়লে তা থেকে মুক্ত পাওয়া অত্যন্ত কঠিন। মাদক কেবল একজন ব্যক্তির শারীরিক ও মানসিক স্বাস্থ্য নষ্ট করে না, বরং একটি পরিবারকে ছিন্ন ভিন্ন করে দেয় এবং সমাজ ও রাষ্ট্রকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তার মানে বলছে এটা শুধু শারীরিক আর মানসিকভাবে যে তোমার ক্ষতি করছে এমন না, এটা অর্থনৈতিকভাবে তোমাকে ক্ষতি করছে, সমাজের ক্ষতি করছে, জাতির ক্ষতি করছে এবং একটা রাষ্ট্রকে হচ্ছে ত্বরান্বিত করার বদলে তোমার রাষ্ট্রকে হচ্ছে পিছিয়ে দেওয়ার ক্ষেত্রে বা হচ্ছে জনশক্তিকে বা হচ্ছে যুব সমাজকে ধ্বংসের মুখে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক সহায়ক ভূমিকা পালন করছে এই যে মাদকাসক্তি। এরপর আমরা দেখি মাদক ও মাদকাসক্তি। মাদক বলতে কি বোঝায়, মাদকের শক্তিটা আসলে কি? মাদক ও মাদকাসক্তির মধ্যে মাদক হলো এমন এক ধরনের রাসায়নিক পদার্থ যা গ্রহণ করলে মানুষের দেহ ও মনে অস্বাভাবিক পরিবর্তন ঘটে, যেগুলো সাধারণ পরিবর্তন নয়, যেগুলো স্বাভাবিক পরিবর্তন নয়। মাদকদ্রব্য যেমন হচ্ছে গাঁজা, হেরোইন, ইয়াবা, ফেন্সিডিল, আফিম, এলএসডি, কোকেন ইত্যাদি গ্রহণের ফলে ব্যক্তি মাদকের প্রতি মানসিক ও শারীরিকভাবে নির্ভরশীল হয়ে পড়ে। এই নির্ভরশীলতায় মাদকাসক্তি নামে পরিচিত। মাদক গ্রহণের ফলে মানুষ স্বাভাবিক বোধশক্তি হারিয়ে ফেলে এবং এক ধরনের কৃত্রিম আনন্দ বা উত্তেজনা অনুভব করে। তার মানে হচ্ছে সে তার স্বাভাবিক যে সকল কাজকর্ম, যে সকল স্বাভাবিক যে তার জীবন ব্যবস্থা, সেখান থেকে সে অনেকটাই দূরে সরে যায় এবং অস্বাভাবিক আচরণ করতে থাকে, যেগুলো তার নিজের ব্যক্তিগত বলো বা সমাজের ক্ষেত্রে বলো বা পারিবারিক দিক থেকে বলো, সকল কিছুর থেকে কিন্তু সে অনেক বেশি দূরে সরে যাচ্ছে এবং তার দৈনন্দিন সকল ধরনের কাজ কিন্তু তার ব্যাহত হচ্ছে। কিন্তু এই অনুভূতি ক্ষণস্থায়ী এবং এর শেষ পরিণত হয় ভয়াবহ শারীরিক ও মানসিক ক্ষতির মধ্যে। যারা নিয়মিত মাদক গ্রহণ করে তারা ধীরে ধীরে মাদকাসক্ত হয়ে পড়ে এবং সামাজিক জীবনযাপন ব্যাহত হয়। অর্থাৎ এই যে নেশা বা এই যে আসক্তি, সে আসক্তিটা হচ্ছে আস্তে আস্তে করে এতটা চরম আকার ধারণ করে একটা সময় যে তার নিজের প্রতি তার নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং সে ওই মাদক গ্রহণ করার জন্য যে কোনো ধরনের কাজ করতে সে কিন্তু অনেক বেশি মানে উদ্যত হয়ে পড়ে বা সে অনেক বেশি হচ্ছে এগ্রেসিভ হয়ে যায়।
মাদকের উৎস। মাদকের উৎস বিশ্বব্যাপী বিস্তৃত। পৃথিবীর বিভিন্ন দেশে মাদক উৎপাদন হয়। মাদকের সহজলভ্যতার কারণে খুব সহজেই স্বল্প মূল্যে শহর ও গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়ে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, আড্ডাস্থল ও জনবহুল এলাকায় মাদক সহজেই পাওয়া যায়। এর সঙ্গে জড়িয়ে আছে একটি অসাধু মুনাফালোভী বিশাল চক্র। অর্থাৎ কিছু মানুষ হচ্ছে তাদের নিজেদের মুনাফা লাভের জন্য বা নিজেদের হচ্ছে সুবিধার জন্য, নিজেদের হচ্ছে ভালোর জন্য বা নিজেদের অর্থের প্রতি লোভের জন্য তারা অসৎ পথ বেছে নেয়, যেটা হচ্ছে মাদকের লেনদেন। এবং এই মাদকের লেনদেন করার মাধ্যমে সে তার নিজের পকেট ভারী করতে পারলেও সে কিন্তু যুব সমাজকে যে কী পরিমাণ হচ্ছে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে সেটা কিন্তু আসলে সে হয়তো ওইভাবে রিয়েলাইজ করে না, বা জানলেও সে হয়তো তার টাকার প্রতি তার এতই লোভ থাকে যে সে নিজেকে হচ্ছে আর হচ্ছে নিয়ন্ত্রণে রাখতে পারে না। বর্তমানে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশেও এই চক্র জড়িয়ে পড়েছে। মাদকদ্রব্যের ধরন। মাদকদ্রব্য বিভিন্ন ধরনের হয়ে থাকে। এগুলো মানুষের শরীর ও মনকে ক্ষতিগ্রস্ত করে। সাধারণ মাদককে কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। প্রথমে রয়েছে গাঁজা, যা সহজলভ্য হলেও মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয় এবং মনোসংযোগ দুর্বল করে। অর্থাৎ এটা খুবই হচ্ছে বর্তমান বিশ্বের ক্ষেত্রে বলো, বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট থেকে বলো, গাঁজা খুবই সহজলভ্য একটা মাদক এবং ভয়াবহ ক্ষতি করে এক ধরনের মাদক, যেটা হচ্ছে মস্তিষ্কের সাধারণ কার্যক্ষমতা দিন দিন হচ্ছে হ্রাস করতে থাকে। এর পরে আছে হচ্ছে ফেন্সিডিল, যা ঘুম ও মানসিক স্থিতিশীলতা নষ্ট করতে পারে। অর্থাৎ ফেন্সিডিলের মাধ্যমে হচ্ছে মানুষের হচ্ছে সাধারণ সময়টাতেও হচ্ছে সে ঘুমে আচ্ছন্ন থাকে, তার চোখ দেখলেই বোঝা যায় সে হচ্ছে তোমার ড্রাগ এডিক্ট এবং তার হচ্ছে মানসিক স্থিতিশীলতা দিন দিন হারিয়ে যেতে থাকে। ইয়াবা দীর্ঘদিন সেবনের ফলে স্নায়ুতন্ত্রের ক্ষতি হয়। হেরোইন অত্যন্ত শক্তিশালী মাদক, যা ব্যবহারকারীর শরীর ও মানসিক অবস্থাকে ধ্বংস করতে পারে। আইস বা ক্রিস্টাল মেথ মস্তিষ্ককে অতিরিক্ত উত্তেজিত করে এবং সিদ্ধান্ত গ্রহণে ব্যাঘাত সৃষ্টি করে। এছাড়াও রয়েছে অ্যালকোহল, যা সামাজিক ও পারিবারিক জীবনে সমস্যা তৈরি করে। কিছু মাদক ইনজেকশন বা খাওয়ার মাধ্যমে গ্রহণ করা হয়, যা শরীরে সংক্রমণ ছড়ানোর ঝুঁকি বাড়ায়। সব ধরনের মাদকের শরীর ও মনের স্বাভাবিক কার্যক্রমকে ধীরে ধীরে নষ্ট করে। মাদকদ্রব্যের ধরন ও প্রভাব সম্পর্কে সচেতন হওয়া প্রতিটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি যেই ধরনের মাদকের কথাই বলো না কেন, প্রতিটা জিনিসের শরীরের প্রত্যেকটা জায়গার জন্য অনেক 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 বেশি ক্ষতিকর। বুঝতে পেরেছো? যে হচ্ছে তোমার যে কোনো দিক থেকে এটা হচ্ছে তোমার খারাপ এফেক্টই করবে, ভালো কোনো এফেক্ট করবে না। এই কারণেই কিন্তু সাধারণত হচ্ছে সিগারেটের প্যাকেটগুলোতে কিন্তু লেখাই থাকে যেগুলো আসলে কতটা ক্ষতিকর। কিন্তু তারপরও এই জিনিসটাই মনে হয় একমাত্র জিনিস যেটা গায়ের সতর্কতা স্বরূপ তাকে না খাওয়ার জন্য উৎসাহ দেওয়া হলেও মানুষ কিন্তু ক্রমান্বয়ে সিগারেট খায়। তো যাই হোক, এটাতে আমরা এরপরে কি বলছে, মাদকের শারীরিক প্রভাব।
মাদকাসক্তি মানুষের শরীরকে গভীর থেকে ধীরে ভিতর থেকে ধীরে ধীরে বিধ্বস্ত করে দেয়। নিয়মিত মাদক সেবনে স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে মস্তিষ্কের স্বাভাবিক কাজ ব্যাহত হয়। ইয়াবা, আইস বা হেরোইনের মতো শক্তিশালী মাদক স্মৃতিশক্তি হ্রাস করে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নষ্ট করে ফেলে। লিভার ও কিডনির ওপর মারাত্মক চাপ পড়ে, ফলে শরীরে বিষাক্ত উপাদান জমতে থাকে। রক্তচাপ অস্বাভাবিক হয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ে। ইনজেকশনযোগ্য মাদক ব্যবহারের ফলে রক্তে সংক্রমণ ছড়িয়ে HIV বা হেপাটাইটিসের মতো প্রাণঘাতী রোগ দেখা দিতে পারে। পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ায় সামান্য অসুখেও আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অপুষ্টি, ওজন কমে যাওয়া, শারীরিক দুর্বলতা ক্রমাগত বৃদ্ধি পায়, চোখ লাল হয়ে যাওয়া, অনিদ্রা, কাঁপুনি এবং হজমের সমস্যা দেখা দিতে থাকে সাধারণ লক্ষণ হিসেবে দেখা যায়। দীর্ঘদিন মাদক গ্রহণ করলে শরীর সম্পূর্ণরূপে ভেঙে পড়ে এবং শেষ পর্যন্ত মৃত্যু ঝুঁকিও ভয়াবহভাবে বেড়ে যায়। অর্থাৎ প্রতিটা আমাদের মানবদেহের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত প্রতিটা জায়গায় তোমার মাদকের হচ্ছে খারাপ প্রভাবগুলো এফেক্ট করবে কিন্তু। এবং তোমরা কখনো হচ্ছে দেখেছো কিনা, একজন হচ্ছে অ্যালকোহল বা হচ্ছে যারা হচ্ছে নিয়মিত অ্যালকোহল খায় বা হচ্ছে যারা নিয়মিত হচ্ছে সিগারেট খায়, তাদের ফুসফুস আর সাধারণ একজন মানুষের ফুসফুসের আকার যদি কখনো তোমরা দেখো বা চেহারা যদি কখনো দেখো, তোমরা যে কোনো মানে এক মুহূর্ত তোমার লাগবে না তাদের দুইটা ফুসফুস আইডেন্টিফাই করতে, এত ভয়াবহ লেভেলের ক্ষতি করে ফুসফুসে এই সকল মাদক দ্রব্যগুলো। মানে তোমার নিজ হাতে তুমি তোমার মৃত্যুর সময়টাকে আস্তে আস্তে কমিয়ে আনছো, মৃত্যুর দিকে ধাবিত হওয়ার সময়টাকে তোমরা নিজ হাতে কমিয়ে আনছো, এরকম একটা ব্যাপার আর কি। এবং হচ্ছে ক্যান্সারের প্রভাব তো আছেই, মানুষের এমনি প্রত্যেকটা জিনিসের মধ্যে ভেজালের শেষ নেই, তার মধ্যে তুমি নিজে ইচ্ছাকৃতভাবে এমন একটা জিনিস হচ্ছে খাচ্ছ যেটা তুমি নিজেই জানো যে এটা কী পরিমাণে ক্ষতিকর। পারিবারিক প্রভাব, মাদকাসক্তি পরিবারের ওপর সবচেয়ে দ্রুত ও গভীর প্রভাব ফেলে। মাদক সেবনের ফলে পরিবারের শান্তি শৃঙ্খলা নষ্ট হয় এবং সদস্যদের মধ্যে অবিশ্বাস ও কলহ তৈরি হয়। অর্থাৎ যারা হচ্ছে মাদককে আসক্ত, এমন কিছু থাকে যারা হচ্ছে মাদক গ্রহণ করে তারা আসক্ত নয়, আর যারা মাদকাসক্ত তারা মাদকাসক্তির কারণে প্রভাবে বা মাদকের টাকা হচ্ছে জোগাড়ের জন্য যে কোনো কিছু করতে পারে, মানে কোনো কিছুতে তাদের হাত কাঁপে না, সেটা খুন খারাপি হোক, চুরি হোক, ছিনতাই হোক, ডাকাতি হোক, যত রকমের সন্ত্রাসী কর্মকাণ্ড হোক, এভরিথিং। মাদক কেনার জন্য পরিবারের আর্থিক সংকট দেখাতে এবং প্রয়োজনীয় খরচও ঘাটতি পড়ে। সন্তানরা অভিভাবকের আচরণ দেখে মানসিকভাবে ভেঙে পড়ে এবং তাদের স্বাভাবিক বেড়ে ওঠা ব্যাহত হয়। অনেক সময় মাদকাসক্ত ব্যক্তি পরিবারের প্রতি সহিংস হয়ে ওঠে, ফলে নারীরা নির্যাতনের শিকার হয়, পরিবারের সম্মানহানি হয়ে ওঠে এবং আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক দুর্বল হয়ে পড়ে। মাদকাসক্ত সদস্যকে নিয়ে পরিবারের সবসময় উদ্বেগ ও দুশ্চিন্তা কাজ করে, ফলে ধীরে ধীরে পরিবারের ভালোবাসা, শান্তি, নিরাপত্তার অনুভূতি হারিয়ে যায়। শেষ পর্যন্ত মাদক পুরো পরিবারকে আর্থিক ও সামাজিকভাবে দুর্বল করে ফেলে। এটা আসলে দুর্বল করে ফেলে না, ধ্বংস করে ফেলে বলা চলে। যে ওই পরিবারও শেষ, ওই মানুষও শেষ, পরিবারের সাথে সকলের সুসম্পর্কও শেষ, পরিবারের অন্যান্য সদস্যগুলোও শেষ, সবই শেষ। সামাজিক প্রভাব, মাদকাসক্তি সমাজে ভয়াবহ নেতিবাচক প্রভাব সৃষ্টি করে। মাদক সেবনের ফলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তরুণরা মাদকের ফাঁদে পড়ে শিক্ষা জীবন নষ্ট করে ফেলে, যার ফলে মানব সম্পদ ক্ষতিগ্রস্ত হয়। মাদকাসক্ত ব্যক্তি কর্মক্ষমতা হারিয়ে অর্থনৈতিকভাবে পরিবার ও সমাজের ওপর বোঝা হয়ে দাঁড়ায়। মাদক সংশ্লিষ্ট অপরাধ যেমন চুরি, ছিনতাই, সহিংসতা ও হত্যাকাণ্ড বেড়ে যায়, ফলে সমাজে অস্থিরতা বৃদ্ধি পায়। মাদক ব্যবসাকে কেন্দ্র করে গড়ে ওঠে সন্ত্রাসী চক্র, যা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও দুর্বল করে। মাদকাসক্তি সামাজিক মূল্যবোধ ও মানবিকতা ধ্বংস করে ও সুস্থ ও শান্তিপূর্ণ সমাজ গঠনের পথে মাদকাসক্তি বড় অন্তরায় হয়ে ওঠে। অর্থাৎ বাধা সৃষ্টির ক্ষেত্রে মাদকাসক্তি হচ্ছে অনেক বিশাল গুরুত্ব, মানে পূর্ণ ভূমিকা পালন করে। সুখ শান্তির ক্ষেত্রে বলো, উন্নতির দিক থেকে বলো, সময়কে কাজে লাগানোর ক্ষেত্রে বলো, তারপর হচ্ছে যে কোনো হচ্ছে কি বলবো এটাকে, উন্নয়নশীল দেশে নিজেদের দেশকে পরিণত করার ক্ষেত্রে সকল দিক থেকে অন্তরায় ভূমিকা পালন করে, অন্তরায় হিসেবে দাঁড়ায়। মাদকাসক্তির কারণ। মাদকাসক্তির পেছনে বিভিন্ন ধরনের সামাজিক, পারিবারিক ও ব্যক্তিগত কারণ কাজ করে। কিছু প্রধান কারণ নিচে তুলে ধরা হলো। মানসিক চাপ ও হতাশা। অনেক তরুণ মানসিক চাপে বা জীবনের ব্যর্থতায় ভুগে মাদক গ্রহণ করে। মাদকাসক্ত হওয়ার সর্বপ্রধান যে কাজটা বা প্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে তোমার বন্ধুর পাল্লায় পড়ে সর্বপ্রথম হচ্ছে মাদক দ্রব্য গ্রহণ করা। যে সে হচ্ছে খুব ডিপ্রেসড, সে কোনো কাজে হচ্ছে মনোযোগ দিতে পারছে না, তার রিসেন্টলি কোনো ধরনের একটা সমস্যার মধ্যে দিয়ে সে গিয়েছে, পরীক্ষায় পড়াশোনা ভালো হচ্ছে না, চাকরি হচ্ছে না, বা দাম্পত্যিক যে কোনো ধরনের সমস্যা, সর্বপ্রথম কিন্তু এই ইন্ধনটা যোগায় কিন্তু তার হচ্ছে খুব কাছের কোনো একজন মানুষের, ঠিক আছে, এই দুঃখ ভুলে থাকার জন্য হচ্ছে একটা সিগারেট খা বা হচ্ছে এটা খা ওইটা খা, এই জিনিসগুলো সর্বপ্রথম কিন্তু কাজ করে। তারপর কি, বন্ধু বান্ধবের প্রভাব। খারাপ সঙ্গ বা কৌতূহলবশত অনেকেই প্রথমে মাদক গ্রহণ করে এবং পরে আসক্ত হয়ে পড়ে। পারিবারিক অবহেলা, পরিবারের ভালোবাসা, যত্ন, বন্ধুত্বপূর্ণ পরিবেশের অভাবে অনেক ভুল পথে পা বাড়ায়। বেকারত্ব, দারিদ্র্য, জীবনে অনিশ্চয়তা, কর্মসংস্থানের অভাব তরুণদের মাদকের প্রতি ঠেলে দেয়। আধুনিক প্রযুক্তি ও ইন্টারনেটের অপব্যবহার, সোশ্যাল মিডিয়া ও বা ওয়েবসাইটে মাদক প্রচারণা অনেক তরুণকে প্রলুব্ধ করে। অপরাধ চক্রের প্ররোচনা, মাদক কারবারিরা কৌশলে তরুণদেরকে ফাঁদে ফেলে, মাদকদ্রব্যের সহজলভ্যতা, এই জিনিসগুলো কিন্তু একজন ব্যক্তিকে বা হচ্ছে আমাদের যুব সমাজকে মাদকাসক্তির দিকে আরো ঠেলে নিয়ে যাচ্ছে, আরো বেশি উৎসাহিত করছে তাদের মাদকাসক্ত হওয়ার জন্য। এরপর হচ্ছে মাদক বিরোধী আইন ও উদ্যোগ। বাংলাদেশ সরকার মাদক নিয়ন্ত্রণে 2018 সালে কঠোর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করেছে, যেখানে মাদক সংরক্ষণ, পরিবহন বা বিক্রয়ের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। র্যাব, পুলিশ, বিজিবি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়মিত অভিযান পরিচালনা করছে। একই সঙ্গে স্কুল কলেজে সচেতনতামূলক কার্যক্রম ও জনসচেতনতা বৃদ্ধির জন্য নানা কর্মসূচি নেওয়া হয়েছে। পাশাপাশি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান ও সংস্থা মাদক বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে কাজ করছে। অর্থাৎ যতভাবে সম্ভব আমরা সকল দিক থেকে কিন্তু চেষ্টা করছি মাদকদ্রব্য থেকে বা মাদকাসক্তি থেকে আমাদের জনসমাজকে রক্ষা করতে। এরপরে কি আসতেছে দেখি, মাদকাসক্তি প্রতিরোধের উপায়। মাদকাসক্তি প্রতিকারের উপায়। মাদকাসক্তি প্রতিরোধ ও প্রতিকারের সবচেয়ে জরুরি হলো চিকিৎসা ও পুনর্বাসন ব্যবস্থা। আসক্ত ব্যক্তিকে যথাসময়ে চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা, মানসিক কাউন্সিলিংয়ের মাধ্যমে ধীরে ধীরে সুস্থ জীবনে ফিরিয়ে আনা সম্ভব। পরিবার ও সমাজের সহানুভূতি, ভালোবাসা ও সহায়তা একজন মাদকাসক্তির আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে বড় ভূমিকা রাখে। অর্থাৎ কি বলছে যে এই যদি কেউ মাদকাসক্তি হয়েও পারে, সেটার অবশ্যই কোনো প্রতিকার আছে, যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও আছে। সেক্ষেত্রে অবশ্যই তাকে তার প্রয়োজন অনুযায়ী এই সকল ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে তাকে মাদকাসক্তি থেকে ফিরিয়ে আনার জন্য। শিক্ষা প্রতিষ্ঠান, গণমাধ্যম ও ধর্মীয় প্রতিষ্ঠান মাদকের ক্ষতিকর দিক নিয়ে সচেতনতা সৃষ্টি করতে পারে। তরুণদের জন্য খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি করা মাদক থেকে দূরে রাখতে সহায়তা করে। পাশাপাশি নৈতিক শিক্ষা ও আত্মনিয়ন্ত্রণের বিকাশ ঘটাতে হবে। সম্মিলিতভাবে এগিয়ে এলে মাদকমুক্ত সমাজ তৈরি করা সম্ভব। তাহলে যেখানে যেই স্টেপগুলো নেওয়া প্রয়োজন, যেভাবেই প্রয়োজন, প্রথমত পারিবারিক শিক্ষার প্রয়োজন, ধর্মীয় শিক্ষার প্রয়োজন, শিক্ষা প্রতিষ্ঠানে এ সকল ব্যাপারে সচেতন করা প্রয়োজন এবং মানুষের মধ্যে বেকারত্বের যে হারটা এবং যে ধরনের বিশৃঙ্খলা সমাজের মধ্যে রয়েছে সে সকল কিছু যদি আমরা সম্মিলিতভাবে হচ্ছে সমাধান করার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের যুব সমাজকে অনেকাংশে মাদকাসক্তি থেকে দূরে আনতে পারবো। এরপর আসা হচ্ছে উপসংহার। মাদকাসক্তি শুধু একটি ব্যক্তিগত সমস্যা নয়, এটি একটি জাতীয় দুর্যোগ। এর থেকে মুক্তি পেতে হলে পরিবার, সমাজ ও রাষ্ট্রকে একযোগে কাজ করতে হবে। মাদকমুক্ত সমাজ গঠনে আমাদের প্রত্যেককেই দায়িত্ব রয়েছে। মাদক থেকে দূরে থাকি, অন্যকেও দূরে থাকতে সহায়তা করি, তবেই গড়ে উঠবে এটি সুস্থ, সচেতন ও উন্নত দেশ। তার মানে হচ্ছে মাদক থেকে আমাদের সকলকে নিজ নিজ উদ্যোগে দূরে থাকতে হবে। যারা আমাদের মাদকাসক্ত হচ্ছে বন্ধু বান্ধব রয়েছে তাদেরকেও বলতে হবে যে মাদকাসক্তি আমাদের জীবনে কতটা খারাপ বা হচ্ছে মানে বিপজ্জনক হচ্ছে প্রভাব ফেলছে, এই ব্যাপারে তাদেরকে সচেতন করে তাদেরকেও হচ্ছে ভালো সমাজে বা হচ্ছে আমাদের সুস্থ একটি সমাজে হচ্ছে ফিরিয়ে আনতে হবে। এ সকল ব্যাপারে আমাদের সকলকে হচ্ছে সম্মিলিত প্রয়াসে আমাদের এই দেশটিকে বা আমাদের সমাজটিকে সুন্দরভাবে গড়ে উঠতে সাহায্য করবে। তো এই ছিল আজকের পর্ব। মাদকাসক্তি নিয়ে খুব সুন্দর করে আলোচনা করা হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।